আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি আমার হাজবেন্ড এক জায়গায় বেড়াতে যাব, আমার ননাসের বাসা বেড়াতে যাব। তো দেখতেই পারছেন ঘরটা কত গুছালো। আমার কখনো বিয়ের আগে আমার ঘর আলমারি কখনো গোছানো থাকতো না। আমি কোথাও যাওয়ার আগে সব উলট পালট করে দেন হচ্ছে বাসা থেকে বের হতাম। তো আমার মনে হয় বিয়ের পর প্রত্যেকটা মেয়ের পরিবর্তন ঘটে, প্রত্যেকটা মেয়ে গোছানো শিখে যায়। কারণ হচ্ছে নিজের কাজটা নিজেরই করতে হবে। এখন আর মা নেই যে ঘরের কাজগুলো গুছিয়ে দিবে, আমি চলে যাওয়ার পর ঘরের কাজগুলো করে দিবে। তো যেহেতু শীতের দিন ছিল, শীতের দিনের ভিডিও এটা আমি ভয়েস লাগাতে পারিনি, আমি অসুস্থ ছিলাম এই কারণে। তো আমার মনেও ছিল না এই ভিডিওটা আমি করেছিলাম। সো বাই বাই, এখন হচ্ছে আমরা সাভার চলে যাব। তো যাই হোক, রাতের বেলার ভিডিওটা দিলাম। আমরা এখন বারবিকিউ খাবো, এই জন্য হচ্ছে কাঠ কাটতেছে, কাঠ কেটে কয়লা বানাবে। দেন হচ্ছে বারবিকিউ বসানো হয়ে গেছে। যেহেতু শীতের দিন ছিল, ভালোই লাগছিল আগুনের মাঝখানে। এখন তো গরমের দিন, একদমই ভালো লাগবে না। তো বারবিকিউ বানাতে বানাতে আমার ননাসের মেয়ে আমাদের বিরিয়ানি এনে দিল। ওর হাতের বিরিয়ানির রান্না এতটা মজা, এতটা মজা, মানে কি বলবো, অনেক ভালো লাগে। ও যে কোনো কিছু রান্না করে না কেন সেটাই আমি খাই, আমার অনেক পছন্দ হাতের রান্না। তো আমার ননাসের মেয়ে, আমার ননাস দেখলাম যে হচ্ছে এই পাথরগুলো হচ্ছে লেহেঙ্গায় লাগায়। তো তারপরের দিন সকালবেলা আমি ছাদে চলে গেলাম ওদের। দেখেন এলোভেরা কত সুন্দর, ভালোই টুকটাক গাছ ওদের ছাদে আছে। যেহেতু ওদের গ্রামের মতো, ওদের এলাকাটা হচ্ছে গ্রামের মতো, মানে গ্রাম সাইডে ওদের বাসা। তো দেখেন পরিবেশটা কত সুন্দর, আমার ভালোই লাগছিল যেহেতু শীতের দিন ছিল। এই যে দেখেন কত সুন্দর মুরগি, গাছপালা, একদম গাছপালায় ভরা ওদের বাড়িটা। ওই ওরা হচ্ছে মাটির চুলা ওখানে রান্না করে। তো পাশের বাসায় গেলাম, দেখলাম কি সুন্দর একটা ফুল ফুটে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলগুলো। তো পরের দিন আমি হচ্ছে সর্ষে ফুল দেখতে চেয়েছিলাম, তো আমাকে নিয়ে যাওয়া হলো। এখন গিয়ে দেখি এত সর্ষে ফুল, মানে কি বলবো, সর্ষে ফুল আপনারা তো দেখতেই পাচ্ছেন, ক্ষেত ভরা সর্ষে ফুল, ক্ষেত ভরা একদম হলুদ হয়ে গেছে, মানে হলুদ হয়ে আছে। সর্ষে ফুল সব ঝরে পড়ে গেছিলো, সর্ষে ফুল নাই। আমার ভাগ্যটা খুবই খারাপ ছিল। তো আমরা একটু হাঁটতে হাঁটলাম, হাঁটার পরে দেখি চারপাশে একটু শাক আছে। আমার শাক মানে খেতে খুব ভালো লাগে, কিনা শাকের চাইতে তুলে শাকটা রান্না করলে আমার খুব ভালো লাগে। আমি শাক তুলতে শুরু করলাম। শাক তুলতেও আমার খুব ভালো লাগে, যদিও আমি অত দ্রুত শাক তুলতে পারি না।
দেখুন কতগুলো শাক তুলেছি। তারপরের দিন সরি সেদিন রাতের বেলা আমার ননাসের মেয়ে দেখুন পিঠা বানাচ্ছে। আমার পাশের বাসার ওইখানে পাশের বাসার এক হচ্ছে একটা মেয়ে অনেক ভালো মেহেদি দিতে পারে, ও আমাকে মেহেদি পরিয়ে দিল। দেন আমরা ওই দিন বিকালবেলা আবার হচ্ছে আমরা একটু বেরোলাম কিছু কেনাকাটা করতে। তো ওরা আমার সাথে যে দুজন আছে, একজন হচ্ছে আমার ননাসের ছেলে আর হচ্ছে আমার হাজব্যান্ড। ওরা দুজন মানে গেম নিয়ে ব্যস্ত থাকে। বললাম একটু কাছে আসে ভিডিও করি, না ওরা গেম সারাক্ষণ গেম সারাক্ষণ যতক্ষণ ফ্রি থাকবে গেম, গেম ছাড়া ওরা কিচ্ছু বোঝে না। তো কি আর করার, নিজেকে একটু ভিডিও করে নিলাম। ওই যে দেখেন মোবাইল গেম খেলতেই আছে, আর কোনো ই নেই। তারপরে রাস্তা দিয়ে বেরোনোর সময় দেখলাম ওই যে সামনে দেখা যাচ্ছে কত সুন্দর ফুল গাছ। আমি তো অবাক, কাছে গেলে বেশি ভালো লাগে, আমার ফোনের ক্যামেরা অতটা ভালো না, এজন্য হচ্ছে ভালো উঠেনি। আমি দেখি তো অবাক, দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তারপরে হচ্ছে আমরা চলে গেলাম মাছ বাজারে। আমি ওখান থেকে কিছু মাছ বাসায় কিনে নিয়ে আসবো, এজন্য মাছ বাজারে চলে গেলাম। আবার ননাস কেটে দিয়েছে মাছগুলো, মাছগুলো কেটে দিয়েছে, আমি বাসায় নিয়ে এসেছিলাম। তো তারপর মাছ বাজার থেকে আমরা শপিং মলে ঢুকলাম। তো দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস, যেমন সুন্দর ড্রেস দামও একদম চড়া ছিল, এই জন্য আমরা ড্রেস কিনিনি। তার ওই দিন রাতের বেলা ভাপা পিঠা বানাচ্ছে, দেখুন কত সুন্দর। ওর সব দিক দিয়ে গুণ আছে, আমি কি বলবো, আমি তো পিঠাই বানাতে পারি না। দেখুন কত সুন্দর করে পিঠা বানাচ্ছে, আর এদিক দিয়ে ও কড়াইয়ের মধ্যে খাবার নিয়ে খাচ্ছে। তো দেন তারপরের দিন সকালবেলা বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর আমার হাজব্যান্ডের কাণ্ড দেখুন কি অবস্থা করেছে। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।